হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আজকে সকালে আমি, ইউসুফ ভাই, ফরহাদ ভাই, মন্টু ভাই সবাই মিলে নাস্তা করলাম jafran restaurant, যেটা হচ্ছে ফার্মের মোড় কোনাপাড়ায় অবস্থিত। সেই জাফরান রেস্টুরেন্টে নাস্তা করলাম। আর আজকে আমাদের নাস্তার মেনুতে ছিল তেল ছাড়া পরোটা, সাথে ছিল ডাল ভাজি। আর আজকের বিলটা দিয়েছিল ইউসুফ ভাই, সো দাম জিজ্ঞেস করে আমাকে লজ্জা দিবেন না, দামটা আমি আসলে জিজ্ঞেস করতে ভুলেই গেছি। প্লাস ওয়েটার যে ছিলেন তাকেও আসলে জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের অন্য কোনো সময় এই রেস্টুরেন্টে যখন আবার ভিডিও করব সেই দিন অবশ্যই আপনাদের দামগুলো জানিয়ে দিব। আর নাস্তার সাথে দিয়েছিল শসা সালাদ, লেবু। অসাধারণ ছিল পরিবেশ। আর জাফরান রেস্টুরেন্টটা অনেক বড়, সিটিং ক্যাপাসিটি খুবই সুন্দর এবং বাংলা রেস্টুরেন্ট বলতে যা বোঝায় অনেক বড় একটা রেস্টুরেন্ট। বাংলা সব খাবার পাবেন, খিচুড়ি পাবেন, দেন দুপুরবেলা ভাত পাবেন, অনেক খাবারই পাবেন। তাদের মেনুটাও আমি আপনাদের সামনে শেয়ার করব আগামী কোনো ভিডিওতে। আর ফ্রেন্ডস, নাস্তায় দেখতে পাচ্ছেন ডাল ভাজি নিয়েছিলাম, আর ইউসুফ ভাই ডিম নিয়েছিলেন। ডিমটা আজকে আমি নেই নেই, আজকে আমি শুধু তেল ছাড়া পরোটা আর হচ্ছে ডাল ভাজি নিয়েছিলাম। ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যেটা বলছিলাম ফ্রেন্ডস, ডাল ভাজিটা বেশ ভালোই লেগেছে। আর কোনাপাড়ার মধ্যে একটা ভালো ডাল ভাজি আমি বলবো, এবং যে পরিবেশ প্লাস খাবারটা আমার কাছে কোয়ালিটি সম্পন্ন লেগেছে এবং খুব সুন্দর পরিবেশ, সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেস্টুরেন্ট। সকালের নাস্তা এখানে আপনারা করতেই পারেন। আর বিশেষ করে যাদের ছেলে মেয়ে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে পড়ালেখা করেন, তারা কিন্তু এই রেস্টুরেন্টে একবার ঘুরে আসতে পারেন তাদের এই নাস্তাটা খাওয়ার জন্য। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।